কাটা হবে। Happy birthday. Thank you everyone, thank you BumbaDa. এবার আমরা কেকটা কাটিং করব, সবাই অনুমতি দিলে বুম্বাদাকে আমরা রিকোয়েস্ট করব একটু বুম্বাদা যদি কেকটা কাটে। সুন্দর একটা কেক, প্রসেনজিৎ চ্যাটার্জি আমাদের অভিভাবক, শুধু স্টার নয়, বুম্বাদা শুধু আমাদের সুপারস্টার নয়, আমাদের অভিভাবক। হ্যাপি বার্থডে, সবাই একটু বলো, হাততালি দিন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি জানি আজকে অষ্টমী, আপনাদেরও আমারও এই 12টার আগে অষ্টমীর অঞ্জলি দিতে হবে। অনেকেই হয়তো আসছেন, হয়তো একটু দেরিতে এসে পৌঁছাবেন, কিন্তু আপনাদের সবাইকে আমার অনেক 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 ধন্যবাদ। কারণ এটা আমি সত্যি করে বলছি, দেবী চৌধুরানী শুধু ছবি নয়, এটা আমার একটা ভীষণ ইমোশন। কারণ ভবানী পাঠক চরিত্রটি খুব মন দিয়ে খুব খেটে করেছি। আমি এই মঞ্চের থেকে আমার জীবনের শুরু, আমার পথ চলা শুরু। এখানে আমি প্রায় 2 থেকে 3 হাজার রাত্রি অভিনয় করেছি। তো আপনারা সবাই এসছেন, অবশ্যই আমাকে আশীর্বাদ করবেন, আমি যেটা বারবার বলি। ভালো থাকবেন সবাই, পুজোটা খুব ভালো করে কাটাবেন। আর যদি দেবী চৌধুরানী ভালো লাগে, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়া এখন লিখলে ভালো হয়। অলরেডি আপনারা দেখুন প্রচুর লেখালেখি বেরোচ্ছে। ভালো লাগলে, সত্যি করে অন্তর থেকে ভালো লাগলে, ধন্যবাদ স্টার। এবং আমরা এখন ছবিটা শুরু করতে বাধ্য হচ্ছি, কারণ 1 মিনিটও সময় দেওয়া যাবে না, কারণ এর পরে পরপর পরপর ছবি আছে, তিনটে ছবি আমাদের ছবি। ভালো থাকবেন সবাই, thank you.